মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, পরকালে দেখা হবে এখন চলে যাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। অতএব বাপজিরে আমার, আপনাকে মরণ কখন ডাকবে আপনি নিজেও বুঝতে পারবেন না। যাকে রূহ দিয়েছি, যার ভিতরে আত্মা দিয়েছি, যাকে আমি নাফস দিয়েছি, সেই মানুষকে মৃত্যুর চাক গ্রহণ করতে হবে। সেই মানুষকে আমার নিকটে নিয়ে আসবো আমি। তাও তুমি আমার অমুক নামের ব্যক্তিটার জানটাকে কবজ করে নিয়ে চলে আসো। বাপজিরে আমার, সঙ্গে সঙ্গে আপনি নিয়ে চলে যাবে, সমস্ত কিছু আপনার উপরে থেকে যাবে। তাই আমি আপনাদের কাছে বলি, আল্লাহর বান্দা, কোনো এক আল্লাহর বান্দা মসজিদ নির্মাণ করার জন্যে, কোনো এক আল্লাহর বান্দা এই মসজিদ নির্মাণ করার জন্যে, ঈদগাহের জন্যে, ঈদগাহকে বড় করার জন্যে, ঈদগাহের সলাত আদায় হবে তাই বলে আল্লাহর বান্দা হাজার টাকা দান করেছে। ইয়া রব্বি কারীম, তোমার যেই বান্দা দান করেছে আল্লাহ, তুমি তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ, আজ শামসি থেকে এসে আমি রাতের অন্ধকারে বলি মাওলা, যেই ব্যক্তি তোমার ঈদগাহের জন্য হাজার টাকা দিয়েছে দান, উদ্দেশ্য পূরণ করো পাক সুবহান। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন।